হ্যালো এভরিওয়ান, সবাইকে প্রথমে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন দেখো সকাল 10টা, আর আমি আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন যাচ্ছি বাজারে। আজকে রান্নাবান্না কিছু নেই, কেন নেই সেটা তো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আগে বাজারে যাই, তারপর তোমার সাথে কথা বলছি।
তো এখন আমি চলে যাচ্ছি বাজারে, আর এই বাজারে ঢুকছি। আজকে যেহেতু ছুটির দিন, তো এখানে বাজারে অ্যাজ ইউজুয়াল সবসময় ভিড় থাকে। তো আজকে পয়লা বৈশাখের দিন ভিডিওটা কিন্তু আপলোড করতে অনেকটা লেট হয়ে গেছে আমি জানি। তো চলো আগে মাছ টাছ কিনে নিই। তো আমি যেহেতু সপ্তাহে একদিনই বাজারে আসি, তো এক সপ্তাহের মতো মাছ বাজার সব কিছু একেবারে স্টক করে নিই। তো তাই জন্য আমার বেশ খানিকটা টাইম লাগে বাজার করতে। আজকে একদম ছুটির দিন, ঘরে যেহেতু রান্নাবান্না নেই বললাম, সেই কারণে একদম ধীরে সুস্থে আমি বাজার করছি। তো আজকে বাজারে দেখলাম সেরকম প্রচুর মাছ আছে, বাট আমি কাতলা রুই, মানে রুই মাছ নিই না খুব একটা বিশেষ, কাতলা মাছটাই নিই। তো সেখানে সেটাও পাইনি খুব একটা ভালো মতো। তো খালি সব যত অন্য অন্য মাছ আছে, তারপরেও কিন্তু আমি প্রচুর মাছ নিয়েছি, নিয়ে দু আঁটি শাক নিয়ে নিয়েছি কুলেখাড়া। তো তারপরে বাজারে এরকম একটা দাদু বসেছিল, তো এরকম দাদু ঠাকুমারা বসে থাকলে আমি তাদের থেকে কিছু নেওয়ার চেষ্টা করি। তো এটা নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এক ব্যাগ মাছ কিনেই একটা ভর্তি ব্যাগ হয়ে গেছে। তো চলো আগে বাড়ি যাই, গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো ফাইনালি আমার স্নান টান সব কমপ্লিট হলো। এখন বাজে 2টো। আর সত্যি কথা বলতে মানে ছুটির দিন হলেই প্রচুর দেরি হয় আজকে। আর হ্যাঁ, তোমাদেরকে তখন বলছিলাম কেন আমাকে রান্না করতে হয়নি আজকে, কারণ আজকে আমি আবার যাবো আমার বাড়িতে। আমার বাড়িতে আজকেও খাবার নেমন্তন্ন আছে। আর সত্যি কথা বলতে আমার বাবা মা না কিছু ভালো রান্না করলে সেটা বুবাই না খেলে রান্নাটাই বোধহয় হবে না। তো সেই কারণে আজকে যাবো। আর ছুটির দিনে এমনি দেরি হয় জানো, আর বাজার টাজার করে ফিরতে প্রচুর টাইম লেগে গেছে। তো সেই কারণে আজকে দেরি হয়েছে। আর এখন যাবো বাড়িতে, তোমার দাদাভাই বলছে বাথরুমে স্নান করতে। তো চলো আগে বাড়ি যাই, কি তারপরে কি করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর আজকে বিকালবেলা আমাদের এখানে বসে মেলা, তো সেই মেলাতেও অবশ্যই যাবো আর তোমাদের সাথে শেয়ারও করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাড়ির দিকে। তো চলো আগে বাড়িতে যাই, অনেকটা লেট হয়ে গেছে, সবাই বসে আছে, গিয়ে খাবার আমাকেই বাড়তে হবে। তো অ্যাজ ইউজুয়াল আগেই বলেছিলাম, এসে দেখতেই পাচ্ছ আমি খাবার দাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে মেনুতে কী কী আছে বলে দিচ্ছি। এখানে হয়েছে তোমার সরু চালের ভাত, 5 রকম ভাজাভুজি, আলু পটল বেগুন উচ্ছে আর কী কী সব আছে, 5 রকম ভাজাভুজি বেগুন, আর আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে আছে পায়েস, চাটনি, পাঁপড়, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর সরু চালের ভাত তো বলেইছি, আর আছে মাটন আর স্যালাড। তো আজকে আমাদের এই সমস্ত আইটেম হয়েছে। তো তোমার দাদাভাই আর আমার দিদির ছেলে দুজনে আগে আগে বসে পড়েছে, যদিও আমরা সবাই একসাথেই খাবো। আমরা তিন বোন, বাবু আর তোমার দাদাভাই, আমরা সবাই একসাথেই খেতে বসি। তো তারপরে সবাই মিলে খাবার এনে এখন বসছি খেতে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
খাওয়া দাওয়া করে আমরা আবার চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস খেতে। তো এত কিছু খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস করে উঠছিল মনটা কেমন। তো সবাই মিলে চলে এলাম কোল্ড ড্রিঙ্কস খেতে। তো আমি সব সময় খাবার মানে সার্ভ করার দায়িত্ব আমারই থাকে, তো কোল্ড ড্রিঙ্কসটাও আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি। তো চলো আগে কোল্ড ড্রিঙ্কসটা খাই, খেয়ে দিয়ে এবেলার মতো ব্লগটা এখানে শেষ করছি। আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হবে। তো চলো আগে সবাই কোল্ড ড্রিঙ্কসটা খাই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো আবার চলে এসেছি, এখন অনেক বেজে গেছে, এখন বাজে 8:10। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু সবাই শুয়ে পড়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেলাম, তোমরা দেখেছো। তারপরে শুয়ে শুয়ে কখন ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। আর কিছুক্ষণ আগে চাটা খেয়ে আবার আমরা এ বাড়িতে এলাম, এসে জাস্ট রেডি ফেডি হলাম, হয়ে এখন যাচ্ছি আবার আমাদের বাড়ি। ওখান থেকে সবাই মিলে যাবো মেলা দেখতে। আমাদের এখানে কেমন মেলা বসে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তাহলে চলো আগে মেলায় বেরোই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে যে তোমাদের ওখানে কোথায় কোথায় মেলা বসে, আর তোমরা সবাই কে কে মেলা দেখতে গেছো পয়লা বৈশাখে, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন আগে মেলায় বেরোই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো সবাই মিলে চলে আসছি মেলাতে যাব বলে। এই মেলাটা আমাদের এখানে মানে আমাদের বাড়ির সামনে হাঁসখালি পোল থেকে বকুলতলা পর্যন্তই বসে। তো রাস্তার দুপাশে কিছু দোকান বসে, এটাই মেলা। তো আমরা এই পয়লা বৈশাখের মেলাতে প্রতি বছরই আসি। আর এখানে অ্যাকচুয়ালি যেহেতু মেন রোড, তো সব সময় রাস্তার জ্যাম হয়েই যায়। তো এখানে আমি, তোমাদের দাদা ভাই, আমার দিদি, আমার বোন আর আমার দিদির ছেলে, আমরা এই কজনই এসেছি মেলাতে। আর এখানে মেলাতে একটুখানি এগিয়েই দেখছি প্রচুর ভিড়। তো দেখেই বুঝতে পারছো, আমি এটা তো একদম সামনে ছিল বলে এতটা একটু ফাঁকা ফাঁকা তাও ছিল, বাট ভিতরে যত গেছি দেখছি প্রচুর ভিড়, সব এক লাইন দিয়ে হাঁটতে থাকছি। কিন্তু এবারে না মেলাটা সেরকম খুব একটা ভালো বসেনি। আর আমরা মেলায় যাই শুধুমাত্র খেতে, আর অনেক কিছু। তো প্রথমেই চলে এসেছি মোমো খেতে। তো এসে দেখলাম এখানে মোমো নেই, শেষ হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে যেহেতু 9টা বেজে গেছে। তো তাই আমরা চলে যাচ্ছি আবার অন্য কিছু খেতে। তো এখানে দেখো বকুলতলায় একটা তোমার যেহেতু ঈদ ছিল, তো ঈদের জন্যই গেটটা করেছে, তোমাদের জন্য, তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম। তো তারপরে এখানে চলে এসেছি কানের দুল কিনতে, এটাই আমরা তিন বোনেই। তো আমার কাছে এই কানের দুলটাই খুব বেশি ইম্পর্টেন্ট জিনিস মেলার মধ্যে। তারপরে এই মহারাজার এখন ইচ্ছা হয়েছে নাম লেখা যে চাবির রিংগুলো হয়, তো সেই একটা নাম লেখা রিং নেবে, রিং করবে তৈরি। তো সেরকম ওর নিজের নাম দিয়ে একটা রিং তৈরি করছিল। তো তারপরে ওটা তৈরি করার পরেই আমরা চলে এসেছি কিছু খেতে। একটা ফুড কর্নার হয়েছিল, তো সেখানে আমরা চলে এসেছি। অনেক কিছু ছিল, মানে সাজগোজের জিনিস, জামা কাপড়ও ছিল। এখানে একটা মানে বিয়েবাড়ি হল আছে, সেখানেই হচ্ছিল। তো এই জিনিসগুলো সব বসেছিল, তো আমরা অ্যাজ ইউজুয়াল খেতেই এসেছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক প্লেট চিকেন নাগেটস নিয়েছিলাম, আর বাবু নিয়েছিল চিকেন খুল্লার পিৎজা না কুল্লার পিৎজা কিছু একটা নাম, তো নাও এইটা। তো এইটা দেখতে ওর এইসব জিনিসই খুব পছন্দ হয়, তো এটাই নিয়েছিল। আর আমরা চিকেন নাগেটস নিয়েছিলাম সবার জন্য। তো চলো আগে খেয়ে নিই, আর তারপর তোমাদের সাথে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে চিকেন খুল্লা পিৎজা। এটা মনে হয় না প্রাইস নিয়েছিল 85 না 95 এরকম কিছু একটা। তো আবার চিকেন নাগেটস নিয়েছিলাম বললাম। তো চলো আগে খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় সয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম ঘুগনি খেতে। মেলায় এসেছি, ঘুগনি খাবো না এটা তো হতেই পারে না, তাই জন্য আমরা সবাই এক প্লেট করে ঘুগনি নিয়ে নিচ্ছি। আর আমাদের মেলায় এসেছি মানে শুধু খাওয়া আর খাওয়া। অলরেডি মানে খাওয়া আমাদের যেহেতু রাত করে এসেছি তাই খাওয়াগুলো একেবারে পরপর পরপর করে হয়ে যাচ্ছে। তো আমরা এখানে সবার জন্য একটা করে ঘুগনি নিয়েছি আর সঙ্গে এক প্লেট পাপড়ি চাটও অর্ডার করে দিয়েছি। তো তারপর ঘুগনিটা খাওয়ার পরে পাপড়ি চাট নিয়ে নিয়েছি। আর এখানে সবাই একটা করে পাপড়ি চাট তুলে নিলাম, কারণ আমার পাপড়ি চাট খেতে একদম ভালো লাগে না, তাই বললাম আমি ঘুগনিই খাবো, পাপড়ি চাটটা খাবো না। তো তারপরে পাপড়ি চাট ঘুগনি সব কিছু খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে। এখনও জিলিপি কেনা হয়নি। আর এখানে চলে এসেছি পাখা নিতে। মেলার এটা একটা মূল অ্যাট্রাকশান যে হাত পাখা নিতেই হয়, তো তাই জন্য আমি এখানে কয়েকটা পাখা কিনে নিচ্ছি। তো পাখাগুলো একদম সব কিছু যেহেতু রাত হয়ে গেছে অনেকটা, সবাই উঠে যাবে এরকম সময় হয়ে গেছে। তো আমি এখানে খুব তাড়াতাড়ি করে কটা পাখা বেছে নিলাম। পাখাগুলো নিয়ে আমি এখানে 4টে পাখা কিনেছি। আর এত দাম বেড়ে গেছে সব জিনিসের না কি বলবো। তো এবারে মেলায় সত্যি সেরকম কিচ্ছু পাইনি, তাই কিছুই কেনা হয়নি, শুধু কয়েকটা কানের দুল ছাড়া কিছু আর কিনিনি। তো এখানে ফুচকাওয়ালাও নেই। এখানে চলে এসেছি আইসক্রিম নিতে, কিন্তু দেখলাম আইসক্রিম যেটা আমরা চাইলাম সেটা পেলাম না। তো এখানে পাঁপড় ভাজছিল, তো আমার দিদি বললো চলো পাঁপড় ভাজা খাই। তো দিদি এখানে পাঁপড় কিনছিল আর এখানে বোন বাছছিল কানের দুলও নেবে বলে। তো এখানে আমরা দুজন, আমি আর আমার বোন কানের দুল বাছছিলাম, আর এদিকে দিদি চলে গেছে পাঁপড় ভাজা কিনতে। তো তারপরে আবারও অত কিছু খাওয়ার পরেও আমরা চলে এলাম পাঁপড় ভাজা খেতে। তো পাঁপড় ভাজাটা খাওয়া দাওয়া করে সবাই মিলে আমরা এবার আস্তে আস্তে সত্যি এগোচ্ছি বাড়ির দিকে, কারণ অনেক লেট হয়ে গেছে, এখনও কিনতে হবে জিলিপি। তো চলো আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাই। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। আর চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা তোমাদের নববর্ষ দিনটা কেমনভাবে কাটিয়েছো, কী করেছো। তোমাদের কমেন্টের জন্য আমি কিন্তু খুবই ওয়েট করে থাকি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি জিলিপি কিনে বাড়ি যাই, আর তোমরা আমার ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকো। Bye bye.